দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুল হয়েছে। দেখুন, এই ফুলের গন্ধ যদি আপনাদের শোকাতে পারতাম। চামেলি ফুলটা দেখুন, একদম গাছ ভরে চামেলি ফুল হয়েছে। দেখেছেন বন্ধুরা, কত চামেলি ফুল হয়েছে। আর বেলি ফুলের গাছটা দেখুন, এত সুন্দর গন্ধ ছাড়ছে। ছাদে এসে দেখুন এই পোকাটাও এর মধ্যে এসে গেছে। দেখুন অলকানন্দা ফুল দেখুন কত হয়েছে। দেখুন বন্ধুরা, এই অলকানন্দা কি সুন্দর লাগছে দেখুন, এত ভালো ছাদে এসে, তাই ভাবলাম আপনাদের এটা একটু live করে দেখাই। হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারেন, সেজন্যই এটা live টা করলাম।